চুয়াডাঙ্গার দর্শনা সীমান্তের নাস্তিপুর গ্রামের একটি আমবাগানে মঙ্গলবার তল্লাশি করেছিলেন বিজিবি সদস্যরা। লাঠি হাতে জঙ্গলের ভেতরে কিছু একটা খুঁজতে দেখা যায় তাদের। এর আগে বিজিবি টহল দল সন্দেহভাজন এক ব্যক্তিকে ওই এলাকা অতিক্রম করতে দেখে। তাকে চ্যালেঞ্জ করলে সে তার কাছে থাকা একটি পোটলা ফেলে পালিয়ে যায়। এর আগে গোপন সংবাদ পেয়ে সীমান্ত খুঁটির একশো গজের মধ্যে আমবাগানে অবস্থান নেন বিজিবি সদস্যরা। টহল দল প্যাকেটটি উদ্ধার করে উন্মুক্ত করে। এর আগে রবিবার পাচারকারীর মোটরসাইকেলের মিটার বক্স থেকে নয়টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। চুয়াডাঙ্গা দর্শনা সড়কের ডুগডুগি পশুরহাটের কাছে ভারতে পাচার করার সময় এগুলো উদ্ধার করে বিজিবি। সাম্প্রতিক সময়ে চুয়াডাঙ্গা সীমান্তে সোনা চোরাচালানের সংখ্যা বেড়েছে বলে আইনশৃঙ্খলা বাহিনীর ধারণা।